আজকে আমরা চলে এসেছি বর্ধমানের আলিশা বাস স্ট্যান্ডের কাছে, আলিশা গ্রামে। সামনে দেখতে পাচ্ছেন চার্নক হোটেল। এই দিকে চলে গেলেই আপনি পেয়ে যাচ্ছেন আলিশা বাস স্ট্যান্ড এবং আলিশা বাস স্ট্যান্ডের পেট্রোল পাম্প। আর এইখান থেকেই এনএইচ থেকে আপনাকে ঢুকতে হবে আমাদের আজকের যে প্লটটা সেটার সামনে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন চওড়া রাস্তা আছে, ষোলো ফুটের রাস্তা আছে। যে কোনো ধরনের চার চাকা গাড়ি, ট্রাক, লরি সবই ঢুকে যাবে এই রাস্তা দিয়ে। আমাদের এই রাস্তা ধরে একটু এগিয়ে যেতে হবে। ন্যাশনাল হাইওয়ে থেকে জাস্ট আড়াইশো থেকে তিনশো মিটার এগিয়ে আসার পরেই দেখতে পাচ্ছি এখানে একটা ষোলো ফুটের রাস্তা আছে। আর এখানেই একটা চল্লিশ ফুট ফ্রন্ট দিয়ে তিন কাঠা জায়গা বিক্রি আছে। এই যে বালি ফেলা আছে এই জায়গাটাই, রাস্তাটা সোজা চলে যাচ্ছে একদম ওই ওই দিকে। আর এইখানেই যে পিছনে পাঁচিলটা দেখতে পাচ্ছেন, রাস্তা থেকে শুরু করে পিছনের পাঁচিল অবধি জায়গাটা চল্লিশ ফুট ফ্রন্ট দিয়ে তিন কাঠা জায়গা। খুব ভালো লোকেশান, এনএইচ থেকে খুবই কাছে, আলিশা বাস স্ট্যান্ড থেকেও খুবই কাছে, মাত্র আড়াইশো তিনশো মিটার। একদম হাতের কাছেই আছে কিমস হসপিটাল। আর কানেক্টিভিটি খুবই ভালো। আপনি এনএইচে পৌঁছে যেতে পারলেই যে কোনো জায়গায় যাওয়ার বাস বা টোটো আপনি সবসময় পেয়ে যাবেন। এত ভালো লোকেশানে যদি একটা ভালো প্লট কিনতে চান নিজের বাড়ি করার জন্য বা ইনভেস্টমেন্ট পারপাসে, তাহলে একদম দেরি করবেন না, আজকেই যোগাযোগ করুন আমাদের সাথে। Thank you so much for watching. আমাদের ক্যাপশান, ডেসক্রিপশান কিংবা কমেন্ট সেকশানে ফোন নাম্বার দেওয়া আছে, কল করে নেবেন।